খাইছেন? খাইছেন? হ্যাঁ, কি অবস্থা আপনার? ভালো আছেন? কি করেন? বাড়ি কোন জায়গা আপনার? হ্যাঁ, কোন জায়গা বাড়ি? কথা বলতে পারেন না? হ্যাঁ, কথা বলতে পারেন না? দেখি পায়ে কি কি হইছে? পায়ে কি, পায়ে চলতে পারেন না? এটা দিয়ে চলেন, এটা দিয়া। আরে যে নাকি বোবা সে মনে করে পৃথিবীর সব মানুষগুলো বোবা। মানে কি বল, হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি ওনার এই অবস্থা। আল্লাহ আমাদেরকে কত সুস্থ রাখছে, তারপরও আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। দেখেন কত কষ্ট করে চলতেছে রে। খাইছেন? খাইছেন? হ্যাঁ হ্যাঁ, খাইছেন আজকে? খাইছেন? হ্যাঁ, খাইছেন? খাইছেন নি? ওনাদের বাড়ি কোন জায়গা? এই বাড়ি? এ ও মানে ফ্যামিলি কি একবারে অসহায়,
কথা কইতে আসছ?
কথা তো বলতে পারে না বলে,
কথা কইতে পারবি? কথা কইতে পারবি?
মানে সারাদিন এখানে বসা থাকে। হ্যাঁ,
কথা কইতে পার না?
মানে যে কথা বলতে পারে সে মনে করে যে সারা পৃথিবীর মানুষগুলো এরকম।
কথা কইতে পার।
মানে আমি তো কিছু বুঝি না, হে তো হে তো হেতা।
হ্যাঁ, ভাসুম আমি গাড়ি চালাই, অটো চালাই, এনে দেখি।
হ্যাঁ, প্রায় সময় দেখেন না,
হ্যাঁ, খুব কষ্টে।
কষ্টই আছে না
আর একটু হেল্প করে দিয়ে যান।
ভাই। সবার চোখের সামনে তো এমন মানুষ কারোর পরে কারোর পরে না। তো আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এসব অসহায় গরিব দুঃখী মানুষদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ মানে আপনাকে আমাকে কত সুস্থ রাখছে, আর সে দেখেন কি পরিস্থিতিতে আছে, দুইটা পাও এক একেবারে সিধা হয়ে গেছে, ছোট ছোট পাগুলো দেখতেছেন, হাত পা বাঁকা, চলাফেরা করতে পারে না। এটা দিয়ে হাঁটোছে, হাঁটো দেখি। হ্যাঁ দেখেন কত কষ্ট করতেছে, দেখেন। হায় রে জীবন, দেখছেন? ওফ জীবন রে, ইস ভাই খুবই খারাপ লাগে দেখে, কি বলবো মানে বলার ভাষা নাই, কত কষ্ট দেখেন। এই জীবন থাকাচ্ছে না থাকা অনেক ভালো। দেখেন উফ, এগেইন বলতেছি, এই ধরনের মানুষগুলোকে আপনার সামর্থ্য অনুযায়ী যে যাই পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন। যে কোনো কর্ম করে খেতে পারবে তো কখনো না, ভিক্ষে ছাড়া কোনো ওয়ে নাই। তাই সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন এই ধরনের মানুষগুলোকে। হুম, খুশি? হুম, খুশি, অনেক খুশি না?
मेरे दोस्त, कभी किसी की मदद करने का मौका मिले ना तो ज़रूर करना, क्योंकि ऊपर हिसाब पैसों का नहीं, कर्मों का होगा।
খুশি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হুম, টাটা দেন। হ্যাঁ, কি কি আপনি যদি উঠতে পারতেন আপনার একটু সরাইতাম, পারতেন না তো উঠতে। হ্যাঁ, উফ আল্লাহ,
বাপরে ঘুরিয়ে আই. আর বেটা ঘুরিয়ে।
ঘুরে আসতেছে, ঘুরে আসতেছে, ঘুরেই দিব, ঘুরেই দিব, ঠিক আছে ভাই। এক একজনের জীবন এক এক রকম, হায়রে জীবন, হায়রে জিন্দেগি।